হ্যালো বন্ধুরা, আমি হচ্ছে Paro Sen Sharma, তোমাদের ইউটিউবে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে করছি রুই মাছ দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে সব এই যে মাছ দিয়ে, মাছের পিসগুলো দেখো, দেখো মাছের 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 পিস দেখতে পাচ্ছ, কত বড় মাছের পিস দিয়ে আমি এগুলো রান্না করব। এর মধ্যে এবার আমার এটা কষানো হয়ে গেছে, তোমরা দেখো। এইবারে আমি আমাদের জল দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, একটু জল দিয়ে দিই। তো এই যে আজকে লাল লাল করে, বেশি কিছু মশলা দিইনি আমি, এর মধ্যে রসুন দিইনি, রসুনটা আমার ভালো লাগে না তাই দিইনি। এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, তারপরে দিয়েছি আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আগে আগে লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি, তারপরে মাছটা ভেজে নিয়েছি, যে মাছটা আগে ভেজে নিয়েছি। নিয়ে এইবারে এটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে দিই, দিয়ে এটা টকবক টকবক করে যখন ফুটবে তারপর একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো খেতে খুব ভালো হয়, তোমরা বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, তো খুব টেস্ট লাগবে। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি অনেকটাই ভালো আছো। আর আমার Paro Sen Sharma YouTube চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা ভিডিওটা দেখো। তো আজকের জন্য ভিডিওটা এখানে স্টপ করছি। আমি না অতটা ভালোভাবে ভিডিও দিতে পারছি না, না দেওয়ার কারণে আমার অনেক ভিউজ কমে গেছে। তোমরা আমার পাশে থাকো বন্ধুরা। টাটা টাটা বন্ধুরা।